এই যে এটা হলো কালার বার্ড, তো এটাকে তো আপনি সোনালী বলে বিক্রি করছেন।
আজকে আমরা তিনশো পাঁচ টাকা করে কিনছি, কালকে হচ্ছে গতকাল কিনছি তিনশো দশ টাকা করে কিনছি। এটা হচ্ছে স্যার যে টোটাল।
ওই স্যার কি প্রশ্ন করলে আপনি কি উত্তর দিচ্ছেন?
এটার নাম হলো কালার বার্ড বলতেছে।
স্যার আমি তো
কালার বার্ড আপনি সোনালী বলে বিক্রি করছেন কেন? না সোনালী, উনি তো বলছেন সোনালী।
না স্যার, সোনালি মুরগি সোনা
এই যে এটা কালার বার্ড,
স্যার আমাদেরকে স্যার যেভাবে বললে আমরা সেভাবে দিই স্যার।
কোনটা আসলে কত বলেন?
এই দুটোটাই একশো করে আপনার দোকান রাখেন, আর ওই যে ওটা আছে একশো বিশ।
কোনটা একশো বিশ? ওই যে কোথেকে কিনে নিয়ে আসছেন বেগুন?
কারণ বলতে স্যার
ওই যে ওইটা কত?
কি স্যার? এই যে তিনটা
কোনো ই নাই। আমি পরিষ্কার বলি, আমরা এসে জিজ্ঞাসা করলে আপনারা একটা দাম বলছেন আমাদের, আর ভোক্তাদেরকে আরেকটা দাম বলছেন, এটা যাতে না ঘটে এ কারণেই এ কারণেই এ কারণেই মূল্য তালিকা দিবেন। মূল্য তালিকা ওখানে চক দিয়ে লেখার বা আপনার বা মুছে ফেলা যায় এমন কালি দিয়ে লিখবেন, যাতে দিনেরটা দিনে চেঞ্জ হলে আপনি চেঞ্জটা লিখতে পারেন।
কালকার দিকে লাগা
আজকে লাগাবেন ভাই, কালকে কেন?
না, ঠিক আছে, আজকাল তো লাগাই নাই কা, এই জন্য বলছি আমি কালকার দিকে লাগা।
আজকে থেকে লাগাবেন। মূল্য তালিকার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা যায়, যাতে মূল্য তালিকা দিতে হবে। এটা কি মুরগি ভাই? সোনালি। এক নাম্বার সোনালি না দুই নাম্বার সোনালি? না না না, আবার দুই নাম্বার সোনালিও তো আছে।
মানে এটা একটু লো কোয়ালিটি, এটা আছে ভালোটা।
এই যে স্যার বেরোচ্ছে, এই এক নাম্বার, ওইটা এক নাম্বার, এটা দুই নাম্বার।
দুই নাম্বার তাহলে, খারাপ একটা আছে, এটা তাহলে তিন নাম্বার সেটা।
তো এটা কিভাবে মানুষ বুঝবে কিভাবে?
ওটা কত করে কত করে বিক্রি করছেন কোনটা?
তিনশো বিশ টাকা।
সবগুলো?
সব তিনশো বিশ।
কিভাবে সবগুলো তিনশো বিশ হয়?
সব তিনশো বিশ বিক্রি
বললেন যে এক দুই তিনটা কোয়ালিটি আপনি বললেন, তো লেখা নেই।
সোনালি কত বলছিলেন ভাই?
এটা হচ্ছে আপনার আমার বাবার নাম, এটা সোহাগ।
না না, যারা বিক্রি করছে তাদের নাম তো লেখা নেই।
কালার বার্ড কোনটা?
এটাই সে কালার বার্ড, এটাই colour bird, colour bird two বলেন কি লেখা আছে?
এটা হচ্ছে রাজা,
এই মুরগিটা বের করেন তো, এই যে এটা,
বার্ড লেখা আছে, বার্ড রাজা।
রাজা, এটা হচ্ছে চীনা।
হ্যাঁ,
আরেকটা মুরগি হচ্ছে সোনালী মুরগি, এটা হচ্ছে বড় ইয়া দেশি মুরগি।
এইটাই কালার বার্ড।
সোনালী মুরগি কত করে কিনেছে?
তিনশো দশ টাকা পিস।
কোথায় লেখা আছে?
এটাও যথেষ্ট মোটা, রাখেন। এসব মিক্স করছেন।
এগুলো অ্যাক্সেস করবেন না, প্রতিষ্ঠানের নাম ঠিকানা কিছু লেখা নেই। আপনি বলেন কয় রকমের আছে? এক দুই তিন কোয়ালিটি রকম আছে। হ্যাঁ, এখানে ক্যাশ মেমোতে একটাই লেখা আছে, আর বাকি দুটা ক্যাশ মেমোতে দিচ্ছে না কেন?
এই যে এখানে এই যে
এই যে এটা হলো কালার বার্ড, তো এটাকে তো আপনি সোনালী বলে বিক্রি করছেন।
স্যার আমাদেরকে স্যার যেভাবে ইয়ে করে, যেভাবে আমরা মাল কিনি, যে কত করে কি আজকে আমরা তিনশো পাঁচ টাকা করে কিনছি, কালকে হচ্ছে গতকাল কিনছি তিনশো দশ টাকা করে কিনছি। এটা হচ্ছে স্যার যে টোটাল।
ওই স্যার কি প্রশ্ন করলে আপনি কি উত্তর দিচ্ছেন?
এটার নাম হলো কালার বার্ড বলতেছে।
স্যার আমি তো
কালার বার্ড আপনি সোনালী বলে বিক্রি করছেন কেন? না সোনালী, উনি তো বলছেন সোনালি।
না স্যার, সোনা
এই যে এটা কালার বার্ডস,
স্যার আমাদেরকে স্যার যেভাবে বললো আমরা সেভাবে দিয়ে দেবো স্যার। আমার
এটাও নকল সোনালী।
ওটা আপনাকে
কথা বুঝতে পারছেন? কি বুঝতে পারছেন? এখন করবেন, করেন। এই আপনাকে আমরা আজকে সতর্ক করে পাঁচ হাজার টাকা ফাইন করলাম ধারা পঁয়তাল্লিশ অনুযায়ী।
কমই করে দিচ্ছি, লিখে ফেলেন,
আর এগুলি এখন আলাদা করবেন, আপনার ই নেন, লোক নেন,
এখন বলে দেন।
স্যার আপনি কোয়েশ্চেন ছিল আমার স্যার।
এবং এটা বলে দিবেন কালার বার্ড, কালার বার্ড আলাদা করেন এবং এটা লিখে দিবেন, মূল্য আলাদা করে লিখে দিবেন। এগুলি মিক্স করে এভাবে বিক্রির সুযোগ নাই।
অপারেশন
আপনার ওই ওইটা কত?
এটা ষাট টাকা স্যার।
ষাট। এটা
ম্যাডাম তো ফোন দিয়েছিল গত পরশু মনে হয় আমার, হ্যাঁ,
এটা হলো দুইশো বিশ,
দুইশো বিশ।
বললেন যে চা খাওয়ার দাওয়াত দিলেন আমাদের চারজন।
আপনার এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। এখানে ই দিচ্ছেন কত?
না ওই জানাইছেন আমাকে, এখন কবে আসতে পারে?
এখানে না, আপনি ষাট লিখছেন। ষাট কোনটা?
আজকে আসবেন না আগামীকাল?
এটা একটু বাসাটা একটু বেশি বেশি আর কি স্যার বাসা, আর ওইগুলো পঞ্চান্ন টাকা ষাট টাকা।
তো পঞ্চান্ন লেখা থাকলে আমাদের ভালো লাগতো দেখতে, কিন্তু আপনি আমাদেরকে বলছেন পঞ্চান্ন,
আপনি তো ওই দিক দিয়ে আসেন তাই না? আজকে না, আজকে না, আজকে না,
হ্যাঁ, পেঁয়াজ একটু বেশি আছে।
ওখানে লিখছেন ষাট এবং ভোক্তাদের কাছে ষাটই বিক্রি করবেন।
অন্য জায়গায় প্রোগ্রাম আছে আগামীকাল।
না না, ষাট খুব কমে হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, কথা বলে নেবেন ইনশাল্লাহ।
ষাট দুই একজনে নেয়, একটু পাইছে ফ্রেশটা নিয়েছি একজনে নেয়।
তো ওইখানে আপনি পঞ্চান্ন লিখলেন না কেন? লেখেন, এখন ঠিক করেন।
এটা ঠিক করে লাগ, যেটা বেচবে এটা লিখবা।
এই এতগুলো বাল্ব জ্বালাইছেন, রঙিন বাল্ব জ্বালাইছেন, এগুলো আইনের পরিপন্থী কাজ। আমরা বারবার বলে যাচ্ছি। দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারোটা বাল্ব জ্বলছে, বাল্বের ছড়াছড়ি। যদিও আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে। এইটুকু জায়গায় বারোটা বাল্ব জ্বলছে, এগুলো করতে পারবেন না। আগের স্যার।